হ্যালো স্টুডেন্ট, welcome সকলকে। আজকের ক্লাসে আমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির 8 নম্বর ক্লাসে চলে এসেছি, মানে একদম বলতে পারো শেষের দিকে, যেখানে আজকের ক্লাসে আমরা পড়ব যে পশ্চিমবঙ্গের পরিবহন ব্যবস্থা কেমন এবং পর্যটন ব্যবস্থা বা পর্যটন শিল্প সম্পর্কে বা কি কি পর্যটন কেন্দ্র রয়েছে সেইটা সম্পর্কে জানবো, ঠিক আছে? তো এখানে তোমাদের আমি বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির যে জেনারেল পোর্শনটা, জেলাগুলো বাদ দিয়ে, সেগুলোতে আমাদের আর ঠিক গুনে গুনে দুটো জায়গা বাকি রয়েছে। এক হচ্ছে শিল্প আর সেকেন্ড হচ্ছে উপজাতি আর প্রকল্প। এই দুটো একসাথে আমি করব, যে ওয়েস্ট বেঙ্গলের যা যা স্কিম রয়েছে, যে স্কিম রয়েছে সেই স্কিমগুলো সম্পর্কে জানতে হবে। তো উপজাতি আর প্রকল্প, সরকারি যে প্রকল্পগুলো সেগুলো নিয়ে একটা ক্লাস করাবো, আর শিল্পের একটা আলাদা ক্লাস থাকবে, ঠিক আছে? তারপর থেকে আমরা জেলা স্টার্ট করে দেবো, ওকে? তো চলো শুরু করি। প্রথমে পর্যটন পড়বো, পশ্চিমবঙ্গের পর্যটন। এবার বর্তমান যুগে পর্যটন শিল্প বিশ্বের অন্যতম সম্ভাবনাময় একটি শিল্প। শুধু এটা শিল্প বলবো না, এই শিল্পকে কাজে লাগিয়ে আমরা কি করছি, অর্থনৈতিক ব্যবস্থা বা যেটাকে আমরা বলি যে এই ব্যবস্থাটাকে কাজে লাগিয়ে অনেক মানুষ কিন্তু তাদের নিত্য জীবিকা নির্বাহ করছে। কিভাবে দেখো, যদি কেউ যেখানে ঘুরতে যাচ্ছ সেই পর্যটন কেন্দ্রকে ঘিরে যদি শিল্প গড়ে ওঠে এবং অর্থনৈতিক ব্যবস্থার উন্নত হয়, ওই পর্যটন কেন্দ্রে অনেক জায়গা থাকবে যেখানে মানুষ টাকা দিয়ে থাকবে, তাহলে সেই যারা হোটেল মালিক তাদের লাভ হচ্ছে, হোটেলে যারা কর্মচারী তারা একটা চাকরি পাচ্ছে, যেই জায়গাগুলোতে ঘুরতে যাচ্ছে সেখানে যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলের মালিক এবং কর্মচারী তারা কিছু খাওয়া দাওয়া পাচ্ছে, মানে তাদের চাকরির ব্যবস্থা হচ্ছে। আর কি হচ্ছে দেখো, যে ছোট ছোট মেলাগুলো বসছে ওই পর্যটন কেন্দ্রকে কেন্দ্র করে, সেই মেলার যে ছোট ছোট মানুষরা রয়েছে তারা এই ব্যবস্থাটাকে কাজে লাগিয়ে নিজেদের সংসার চালাচ্ছে। এরকম বিভিন্ন মানুষ ওই একটা পর্যটন কেন্দ্রের পর্যটকদের আসার উপর নির্ভর করে কি করছে, তাদের জীবনযাপন চালাচ্ছে, তাদের সংসার চলছে। তো এটা বীভৎস সম্ভাবনাময় একটা জায়গা। দেখবে এরকম অনেক টুরিস্ট স্পট এখন আমরা দেখব যে আগে হয়তো এর কোনো রকম অতটাও কি বলবো ফেমাসিটি ছিল না, বাট এখন আস্তে আস্তে সেটাকে ফেমাস করা হচ্ছে যাতে সেখানে পর্যটন শিল্প উন্নত হয় এবং আরও বেশি বেশি করে মানুষ সেখানে বেড়াতে যায় এবং সেই তাদেরকে কেন্দ্র করে অনেক বেশি ফুটফল হয়, তাই তো? তো এই হচ্ছে গিয়ে বেসিক ব্যাপারটা আমি বললাম। এবার মেইন কন্টেন্টে আসি। তো এই পর্যটন কেন্দ্রকে মেইনলি আমরা ছটা ভাগে ভাগ করব যে কোন কোন টাইপের কেন্দ্র হতে পারে, ঠিক আছে? তো প্রথমেই যেটা বলবো সেটা হলো উত্তরবঙ্গের কি কি পর্যটন কেন্দ্র রয়েছে। আর কি রয়েছে? ঐতিহ্য এবং স্থাপত্যপূর্ণ পর্যটন কেন্দ্র, সমুদ্র কেন্দ্রিক পর্যটন কেন্দ্র, অরণ্য বিষয়ক কেন্দ্র, তীর্থস্থান এবং বাংলার সংস্কৃতিমূলক পর্যটন কেন্দ্র। তো এই ছটা ভাগ রয়েছে। দেখবে কেউ কেউ পাহাড় ভালোবাসে, কেউ কেউ বাংলার যে ঐতিহ্য বা সংস্কৃতিমূলক জায়গা সেখানে বেড়াতে ভালোবাসে, ওগুলো মেইনলি ওয়ান ডে ট্যুর হয়। আর কেউ কেউ সমুদ্র যেতে ভালোবাসে, কারো বা পছন্দের জায়গা অরণ্য, আবার কেউ বা তীর্থস্থান তীর্থ ভ্রমণে ভালোবাসে। তো এই প্রত্যেকটাকে কেন্দ্র করে কিন্তু পর্যটন শিল্প গড়ে উঠছে। তো এইগুলোর প্রত্যেকটার মধ্যে কি কি ফেমাস পর্যটন কেন্দ্র আছে সেগুলোই বেসিক্যালি আমরা চ্যাপ্টারে দেখবো, ঠিক আছে? তো উত্তরবঙ্গের পর্যটন কেন্দ্রের মধ্যে প্রথম যেটা আমাদের আসে সেটা হচ্ছে হিমালয় পর্বতের অন্তর্গত সিঙ্গালীলা পর্বতশ্রেণীটা আমরা আগেও ভূপ্রকৃতিতে পড়েছি। আর কি সবুজে মোড়া তুষার শৃঙ্গ দ্বারা পরিবেষ্টিত দার্জিলিং। উত্তরবঙ্গ মানে দার্জিলিং হচ্ছে খুব ফেমাস একটা জায়গা, পাহাড় মানেই আমরা বুঝি দার্জিলিং, ঠিক আছে? আর বাঙালির কাছে তো মানে একটা ফেমাস কথা আছে না, দীপুদা মানে দীঘা, পুরী, দার্জিলিং। তাহলে কোথাও বেড়াতে যাওয়া মানে দার্জিলিং অবশ্যই একটা ফেমাস লিস্টে বা শখের লিস্টে পড়ে, ঠিক আছে? দার্জিলিং এর পর আসছে কি কার্শিয়াং, এবং কার্শিয়াং মহকুমা থেকে 2300 মিটার উচ্চতায় অবস্থিত তিনটি গ্রাম। এই তিনটে গ্রাম নতুনভাবে সংযোজন করা হয়েছে, লাভা, লোলেগাঁও, আর একটা হচ্ছে ঋষভ রিম্বার। এছাড়াও সিটং বলে এটাও একটা গ্রাম, এটাকেও কিন্তু অ্যাড অন করা হয়েছে, ঠিক আছে? সিটং, এখানেও মানুষ দেখবে ঘুরতে যাচ্ছে। আচ্ছা, এইগুলো প্রত্যেকটাই কি বলবো মানে ফেমাস করা হয়েছে, পর্যটন কেন্দ্র বাড়িয়ে নেওয়া হয়েছে যাতে মানুষ সেখানেও ঘুরতে যায়, সেই জায়গাটাকে কেন্দ্র করে আরো কিছু মানুষের সংসার চলে, তো এই জন্য এইগুলোকে অ্যাড অন করা হয়েছে। আচ্ছা, দার্জিলিং এর উল্লেখযোগ্য আরেকটা পর্যটন স্থল হচ্ছে মিরিক। দার্জিলিং ঘুরতে গেলে মিরিক অবশ্যই ঘুরতে যেতে পারবে। মিরিক একটুখানি আমি বলবো ওই শুনশান জায়গা টাইপের, ওখানে অতটাও মানে জাঁকজমক নেই, বাট ওটা একটা ফেমাস জায়গা হিসাবে পর্যটন স্থল, মানে ওখানে টুরিস্ট স্পটের মধ্যে মিরিকটা দেখাবি, ঠিক আছে? আর এগুলো ভীষণ কস্টলি জায়গা, ঠিক আছে? কলকাতায় যে কস্টে তুমি জিনিসপত্র পাবে, এখানে কিন্তু কস্ট একটু হাই, ঠিক আছে? যেহেতু ট্রান্সপোর্টের কস্ট বেশি পড়ে।
মানে আমাদের কলকাতায় বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মধ্য থেকে এই উত্তরবঙ্গে পর্যটনের ক্ষেত্রে আমি বলছি কস্ট, লিভিং কস্ট একটু বেশি। ওকে, আর কারণটা হচ্ছে ট্রান্সপোর্টের প্রবলেমের জন্য। যা কিছু জিনিসপত্র এখানে খাওয়া হয়, কেনা হয়, সবই বাইরে থেকে আমদানি হয়, চা বাদ দিয়ে, তো সেই জন্য এখানে লিভিং কস্ট বেশি। দার্জিলিং নেপাল সীমান্তে অবস্থিত মাকালু এবং কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু এবং দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ ফালটু। আর কি বিভিন্ন বন্যপ্রাণী সংরক্ষণ বা অভয়ারণ্য, চা বাগানের জন্য বিখ্যাত ডুয়ার্স অঞ্চল। এবার এইখানে গিয়ে আরো কি কি ইম্পর্টেন্ট টুরিস্ট প্লেস আমরা দেখতে পাই দেখো, সরি, গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, বক্সা ব্যাঘ্র প্রকল্প, চিলাপাতা বনাঞ্চল, মহানন্দা বন্যপ্রাণ সংরক্ষণ এবং সিঙ্গালীলা জাতীয় উদ্যান। এগুলোকে কিন্তু আমরা অরণ্য বিভাগের মধ্যেও রাখতে পারতাম, বাট যেহেতু এটা উত্তরবঙ্গের এরিয়া সেই জন্য আমি উত্তরবঙ্গের মধ্যেই দেখালাম। ওকে, নেক্সট, এবার আমরা চলে আসি ঐতিহ্য এবং স্থাপত্যপূর্ণ কি কি পর্যটন শিল্প রয়েছে বা পর্যটন কেন্দ্র রয়েছে। এখানে আমরা বেসিক্যালি জানবো বাঁকুড়া, বিষ্ণুপুর, মুর্শিদাবাদ এই এরিয়াগুলো, ঠিক আছে। বাঁকুড়া এবং বিষ্ণুপুরের টেরাকোটার মন্দিরের কারুকার্য, এইটা খুব ইম্পর্টেন্ট। মুর্শিদাবাদের হাজারদুয়ারি, হাজারদুয়ারি কম বেশি সবাই হয়তো গেছো। এখানে ওই হাজারটা দুয়ার বলে, যার মধ্যে 900টা কিন্তু রিয়েল, বাকি 100টা কল্পনার জায়গা, 900টা হচ্ছে রিয়েল দরজা রয়েছে। আর বাংলার প্রাচীন রাজধানী হচ্ছে কর্ণসুবর্ণ, এটাও একটা ইম্পর্টেন্ট টুরিস্ট প্লেস। ইমামবাড়া, ইমামবাড়া কোথায় রয়েছে বলতো? ইমামবাড়া হচ্ছে আমাদের ব্যান্ডেলে রয়েছে, ঠিক আছে, ব্যান্ডেলে রয়েছে ইমামবাড়া, ভালো জায়গা, আমি গেছি। মতিঝিল, কটরা মসজিদ ইত্যাদি, ঠিক আছে। আর কি আছে? মার্বেল প্যালেস, বহরমপুর এবং কাসেম বাজারের নবাবী প্রাসাদ এবং নাখোদা মসজিদ, এগুলো আমরা স্থাপত্য এবং ঐতিহ্য শিল্পের মধ্যে দেখব। এগুলো প্রত্যেকটাই বলছি যেগুলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে। যখন ইন্ডিয়া পড়াবো তখন কিন্তু ইন্ডিয়া, পুরো ইন্ডিয়ার মধ্যে যা যা ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো পড়াবো, ঠিক আছে। যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গল স্পেসিফিক তাই ওয়েস্ট বেঙ্গলটাই বলছি। নেক্সট, অরণ্য বিষয়ক পর্যটন কেন্দ্র। পৃথিবীর অন্যতম উল্লেখযোগ্য ম্যানগ্রোভ বনাঞ্চলের নাম বললেই আমরা যেটা মাথায় আসে সেটা হচ্ছে কি সুন্দরবন। অরণ্য মানেই কোথায় ঘুরতে যাবে, জঙ্গল মানেই সুন্দরবন। পশ্চিমবঙ্গের চিন্তামণি কর পাখিরালয়, এটা মেবি নরেন্দ্রপুরের দিকে রয়েছে, এক্স্যাক্ট জায়গাটা আমি জানি না, নরেন্দ্রপুরই মেবি হবে। তো ওই জায়গায় চিন্তামণিকর পাখিরালয় রয়েছে এবং রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য, ঠিক আছে। আর বাঁকুড়ার তালবেড়িয়া ড্যাম। আর কি রয়েছে দেখো, উত্তর দিনাজপুরে অবস্থিত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয় কুলিক, এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়াও পর্যটকরা ভগবতপুরের কুমির প্রকল্প, জম্বুদ্বীপ রুবিডাবরি ব্যাঘ্র প্রকল্প, হ্যালডে আইল্যান্ড বন্যপ্রাণী অভয়ারণ্য, সজনেখালি পাখিরালয়, এগুলো দেখতে যায়। মানে এগুলো সবই ওই যারা নেচার লাভার বা জঙ্গল লাভার বলতে পারো তারা এইসব জায়গায় যায়। আমি জঙ্গলের থেকে পাহাড় বা সমুদ্রকেই বেশি প্রেফার করি। যাই হোক, তো অরণ্য বিষয়ক পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে আমরা এই এই পর্যটন বেসিক্যালি বা মেইনলি দেখতে পাই, ঠিক আছে। আরও হতে পারে টুকটাক, বাট এখানে যেগুলো ফেমাস বা যেগুলো নিয়ে বেশি কোয়েশ্চেন আসতে পারে আমি সেগুলোই দিয়েছি। নেক্সট, সমুদ্র কেন্দ্রিক পর্যটন কেন্দ্র। তো সমুদ্রকে কেন্দ্র করে আরেকটা শিল্প বা আরেকটা মানে কি বলবো আরেকটা কেন্দ্র বা আরেকটা জিনিসও গড়ে উঠেছে, সেটা হচ্ছে মৎস্য শিল্প। দেখবে সমুদ্রে যারা বেড়াতে যাও, সেটা দীঘা হোক, পুরী হোক, মন্দারমণি হোক, উদয়পুর হোক, শঙ্করপুর হোক, তাজপুর হোক, প্রত্যেকেই দেখবে বিচের ধারে, যেটা আমরা বলি বাংলায় সমুদ্র সৈকত, সমুদ্র সৈকত সি বিচ, সেখানে দেখবে একটা মাছের স্টল রয়েছে, যেখানে কাঁচা মাছগুলোকে মানে সাজিয়ে রাখা হয়, বাট ব্যবস্থা রয়েছে সেটাকে ভেজে বা প্রপার রান্না করে দেওয়া। এটা হচ্ছে গিয়ে একটা ওই মুখরোচক খাবার লিস্টের মধ্যে সমুদ্র সৈকতে থাকে কম বেশি সবাই। যদিও দেখবে ওখানে ওই মাছটা খাওয়ার পর পরের দিন তোমার ডেফিনেটলি পেট খারাপ হবে, যেহেতু ওরা প্রপারভাবে ধোয় না বা রান্না করে না। তো দেখবে ওই যে কোনো মাছ খাচ্ছে গিয়ে, চিংড়ি মাছ খাচ্ছে, কাঁকড়া খাচ্ছে, তো ওই ভাজা বা প্রপার রান্না করে ওই মাছগুলোকে বিক্রি করা হয়। তার মানে এখানে সমুদ্রকে ঘিরে মৎস্য শিল্প ভালো রকমের চলছে, মানুষ খাচ্ছে বলেই তো লোকজন ওইটা নিয়ে বসছে, না হলে তো এমনি এমনি বসবে না। তো এইটা একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা দেখতে পাবো। আর কি, বকখালি, সাগরদ্বীপ, কপিলমুনি আশ্রম, জুনপুট, এগুলো আমরা দেখতে পাই সমুদ্র কেন্দ্রিক পর্যটন বলতে। দীঘা পুরী তো, আচ্ছা দীঘা বলবো, পুরী বলবো না, কারণ পুরী ওড়িশাতে পড়ছে, আমরা ওয়েস্ট বেঙ্গল পড়ছি, ঠিক আছে। তো এখানে দীঘা, মন্দারমণি, উদয়পুর, শঙ্করপুর, তাজপুর এগুলোই বলবো। ওকে, নেক্সট, তীর্থস্থান ভিত্তিক পর্যটন কেন্দ্র কি কি রয়েছে? নবদ্বীপ চৈতন্য দেবের জন্মস্থান, মায়াপুর, মদনমোহন মন্দির, এরা বিষ্ণুপুরে রয়েছে, ঠিক আছে। তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালী মন্দির, এগুলো প্রত্যেকটাই আমরা দেখব যে মাতৃশক্তি কেন্দ্রিক তীর্থস্থান। কামারপুকুর, যেটা রামকৃষ্ণদেবের জন্মস্থান, হুগলিতে রয়েছে। ঘুটিয়া শরীফ, এটা হচ্ছে মুসলমান তীর্থস্থান, দক্ষিণ 24 পরগনাতে রয়েছে। আরেকটা রয়েছে সেটা হচ্ছে ফুরফুরা শরীফ, ঠিক আছে, এখানে নেই, বাট ফুরফুরা শরীফও মুসলিম তীর্থস্থান হিসাবে খুব ইম্পর্টেন্ট। আর কি আমতায় রয়েছে হচ্ছে মেলাইচণ্ডী মন্দির, এটা হাওড়ায় রয়েছে। তমলুকের বর্গভীমা মন্দির পূর্ব মেদিনীপুর, ব্যান্ডেল চার্চ হুগলিতে, ঠিক আছে। আর কি রয়েছে দেখো, এবার আমরা চলে যাব বাংলার সংস্কৃতিমূলক পর্যটন কেন্দ্র, যেখানে বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা হয়েছে। প্রথম যেটার নাম পড়বো সেটা হচ্ছে গিয়ে শান্তিনিকেতন, যেখানে আমরা রবীন্দ্রনাথের বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতন বা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় আর বিইউ যেটা দেখব, শান্তিনিকেতন বাংলার সংস্কৃতিমূলক পর্যটনের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গা। বীরভূমে রয়েছে বীরসিংহ বিদ্যাসাগরের জন্মস্থান, পশ্চিম মেদিনীপুরে রয়েছে ফুলিয়া কৃত্তিবাস ওঝার জন্মস্থান, নদিয়াতে রয়েছে এটা। পলাশী একটা ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র, পলাশীর নাম আমরা হিস্ট্রিতে অবশ্যই পড়েছি, এটা নদিয়ায় রয়েছে। আরেকটা রয়েছে পানিপথ, সেটা আমরা পরে পড়বো যখন ইন্ডিয়া পড়বো, ঠিক আছে। নান্নুর কবি চণ্ডীদাসের জন্মস্থান, কেন্দুলি কবি জয়দেবের জন্মস্থান, দুটোই রয়েছে বীরভূমে, ঠিক আছে। আর চুরুলিয়া হচ্ছে গিয়ে কবি নজরুলের জন্মস্থান। আর কি রয়েছে চন্দ্রকেতুগড়, এটাও আমরা দেখবো যে হিস্ট্রিতে আমরা পড়েছি প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। হালি শহরের রামপ্রসাদের জন্মস্থান এবং নৈহাটিতে বঙ্কিমচন্দ্রের জন্মস্থান, এই তিনটেই আমরা উত্তর 24 পরগনাতে দেখতে পাবো। জেলা ভিত্তিক হিসাবে তোমাকে যখন পর্যটন বলা হবে, জেলাতে আমি অবশ্যই আবার রিপিট করবো এগুলো, বাট এখানেও মনে রাখবে তোমরা। আর কি আছে, কলকাতার ভিক্টোরিয়ার মেমোরিয়াল, জাদুঘর, জাতীয় গ্রন্থাগার, চিড়িয়াখানা, ইডেন গার্ডেন, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি, এই প্রত্যেকটাই আমাদের সংস্কৃতিমূলক পর্যটন কেন্দ্রের মধ্যে পড়ছে। ওকে, পর্যটন কেন্দ্রের যে ছটা ভাগ এখানেই কমপ্লিট হলো এবং প্রত্যেকটা পর্যটন কেন্দ্র সম্পর্কেও আমরা জানলাম। এবার চলে আসি পরিবহন ব্যবস্থা। আচ্ছা, পরিবহন ব্যবস্থার আগে রাজ্যের প্রস্তাবিত কিছু পর্যটন প্রকল্প, প্রস্তাবিত মানে এটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, প্রস্তাব দেওয়া হয়েছে, কাজ চলছে বা আরম্ভ হবে, ঠিক আছে। তো প্রথমেই যেটা বলবো, দীঘার জগন্নাথ মন্দির। অ্যাকচুয়ালি আমাদের মুখ্যমন্ত্রী মনে করেন পুরীতে যেরকম জগন্নাথ মন্দির ফেমাস এবং এটা যেহেতু সমুদ্র কেন্দ্রিক হিসাবে গড়ে ওঠা হয়েছে, তো সেরকম সমুদ্র যেহেতু খুব পবিত্র একটা তীর্থস্থান হিসাবেও আমরা ধরি, তো সেই কারণে দীঘাতেও শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির তৈরি করা হবে বলে, এবং এটাকে ঘিরে দীঘার যে ফুটফল সেটা আরও বাড়বে। দীঘা সেই মুহূর্তে মানে একই সাথে সমুদ্রকেন্দ্রিক পর্যটন কেন্দ্র প্লাস তীর্থস্থান হিসাবে দুটো হিসাবে মানে এখানে দুটো ধরনের মানুষই যাবে। যেরকম পুরীতে দেখবে সবাই যে ওই সি বিচ হিসাবেই ঘুরতে যায় তেমনটা নয়, বেশ কিছু মানুষ পুরীকে অ্যাজ আ তীর্থস্থান হিসাবেই যায়, জগন্নাথ দেবের দর্শনে যাচ্ছে, কিন্তু দীঘাতে সেই ব্যাপারটা হয় না। তো যেহেতু দুটো ব্যাপারকে মিলিয়ে দিলে ওখানের ফুটফল আরও দ্বিগুণ হয়ে যাবে, তো সেই কারণে দীঘা জগন্নাথ মন্দিরের একটা প্রস্তাব দেওয়া হয়েছে পর্যটন প্রকল্প হিসাবে। নেক্সট, দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবারের গঙ্গাপাড়ের সৌন্দর্য বৃদ্ধি আর মাহেশ মন্দিরের কমপ্লেক্সের সৌন্দর্যায়ন। যে মাহেশ মন্দির, মাহেশের যে রথ, সেই মাহেশের মন্দিরকে আরো ভালো করে শো করা হবে, যেখানে সে মানে পর্যটন প্রকল্প হিসাবে যেখানে ফুটফল আরো বাড়তে পারে, বিভিন্ন ধরনের বা বিভিন্ন জায়গার মানুষ সেখানে আসতে পারে। ওকে, এবার আমরা চলে আসি পরিবহন ব্যবস্থা। ভূ প্রাকৃতিক বা পরিবেশের পার্থক্যর বিচারে পরিবহন ব্যবস্থাকে আমরা তিন ভাগে ভাগ করব। পুরোটাই বলছি ওয়েস্ট বেঙ্গলের বেসিসে, ঠিক আছে, ইন্ডিয়ার বেসিসে কিন্তু নয়। ওয়েস্ট বেঙ্গলের বেসিসে আমরা তিন ভাগেই ভাগ করতে পারি। নাম্বার 1, স্থলপথ বা রোড সিস্টেমে যে ব্যবস্থা হতে পারে। সেকেন্ড হচ্ছে জলপথ ব্যবস্থা, আর থার্ড হচ্ছে গিয়ে এয়ারওয়ে, আকাশপথ ব্যবস্থা। এই তিনটে ব্যবস্থা সম্পর্কেই আমরা পড়ব। আচ্ছা, স্থলপথ, রোড থেকে স্থলপথ বলাই ভালো, ঠিক আছে। তো প্রথমেই স্থলপথ পরিবহন ব্যবস্থার মধ্যে প্রথমেই যেটা পড়বো সেটা হচ্ছে রাজ্য সড়ক বা স্টেট হাইওয়ে। রাজ্য সরকারের মাধ্যমে যে সমস্ত সড়ক পথ তৈরি হয় তাদেরকে আমরা রাজ্য সড়ক বলবো বা স্টেট হাইওয়ে বলবো। 2012 সালে রাজ্য সড়ক উন্নয়ন পরিষদ গঠন করা হয়েছে এবং এই সড়কগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো, আমি এখানে দেখো লিস্ট দিয়ে দিয়েছি এবং আমি বলবো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপার দেখো তাহলে দেখবে এরকম যে কোনো একটা জায়গা থেকে কোয়েশ্চেন তুলে দেওয়া হয়েছে, বলেছে মালদা থেকে হিলি পর্যন্ত কোন স্টেট হাইওয়ে আমরা ব্যবহার করি। এবার তোমার যদি এই লিস্টটা মুখস্থ না থাকে তাহলে তুমি পারবে না। এই লিস্টটা মানে খুব লিমিটেড লিস্ট, বাট সবাই মুখস্থ লাগবে, ঠিক আছে। বাঁকুড়া থেকে বসিরহাটের কি স্টেট হাইওয়ে রয়েছে, তখন অপশান দেবে, পারবে না। তো এইটা অবশ্যই মনে রাখবে। West Bengal state highway 1 হচ্ছে গিয়ে বনগ্রাম থেকে কুলপি পর্যন্ত, স্টেট হাইওয়ে 2 হচ্ছে গিয়ে বাঁকুড়া বসিরহাট, স্টেট হাইওয়ে 3 হচ্ছে কৃষ্ণনগর গোসাবার মধ্যে রয়েছে, স্টেট হাইওয়ে 4 ঝালদা থেকে দীঘা, স্টেট হাইওয়ে 4A Tuling থেকে ঝালদা পর্যন্ত যাচ্ছে। স্টেট হাইওয়ে 5 রূপনারায়ণপুর থেকে জুনপুর। স্টেট হাইওয়ে 6 হচ্ছে রানাগঞ্জ থেকে রানীহাটি। স্টেট হাইওয়ে 7 নলহাটি থেকে মেদিনীপুর। স্টেট হাইওয়ে 8 সাঁওতালদি থেকে কৃষ্ণনগর। স্টেট হাইওয়ে 9 দুর্গাপুর থেকে ঝাড়গ্রাম। স্টেট হাইওয়ে 10 মালদা থেকে হিলি। স্টেট হাইওয়ে 10A Buniadpur থেকে রানীগঞ্জ। স্টেট হাইওয়ে 11 মোহাম্মদ বাজার থেকে রানীগঞ্জ এবং স্টেট হাইওয়ে 12 হচ্ছে গিয়ে শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার। এগুলো সব বললাম ওয়েস্ট বেঙ্গল স্টেট হাইওয়ে, জাতীয় সড়ক, ঠিক আছে, সরি রাজ্য সড়ক। এবার পড়বো জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ে। এটা ন্যাশনাল অথরিটির দায়িত্বে থাকা সড়ক পথ। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই সড়ক পথগুলি বিস্তৃত, যার মধ্যে একাধিক রাজ্য সামিল থাকতে পারে, যেহেতু ন্যাশনাল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে লিস্ট। NH 2 হচ্ছে কলকাতা দিল্লির মধ্যে রয়েছে। দেখো তার পাশে আমি আরেকটা হাইওয়ে দিয়েছি, এটা হচ্ছে গিয়ে পরিবর্তিত নাম, এটা হচ্ছে পরিবর্তিত নাম, অর্থাৎ আগে কলকাতা থেকে দিল্লির যে হাইওয়েটা ন্যাশনাল হাইওয়ে সেটা NH 2 বলা হতো, সেটা এখন পরিবর্তিত হয়ে NH 19 হয়ে গেছে, ঠিক আছে। দিল্লি রোডের মধ্যে যেই কলকাতা দিল্লি রোডের যেই হাইওয়েটা পড়ে, ঠিক আছে। NH 6 হচ্ছে কলকাতা মুম্বাইয়ের মধ্যে রয়েছে। NH 2B Bardhaman Mallarpur, but সেটা এখন চেঞ্জ হয়ে গেছে ন্যাশনাল হাইওয়ে 114। ন্যাশনাল হাইওয়ে 10 শিলিগুড়ি গ্যাংটকের মধ্যে রয়েছে। ন্যাশনাল হাইওয়ে 34 বকখালি ডালখোলার মধ্যে ছিল, বাট চেঞ্জ হয়ে NH 12 হয়ে গেছে। NH 35 হচ্ছে বারাসাত আর পেট্রোপোলের মধ্যে রয়েছে। 41 হচ্ছে কোলাঘাট হলদিয়া, বাট ওটা চেঞ্জ হয়ে NH 116 হয়ে গেছে। ন্যাশনাল হাইওয়ে 60 বালাসোর থেকে মোরগ্রাম পর্যন্ত রয়েছে। 60A রয়েছে বাঁকুড়া থেকে পুরুলিয়া, বাট নাম চেঞ্জ হয়ে ন্যাশনাল হাইওয়ে 314 হয়ে গেছে। ন্যাশনাল হাইওয়ে 31 সেবক থেকে গ্যাংটক পর্যন্ত যাচ্ছে। 81 কোড়া থেকে মালদা, 133A যাচ্ছে ঝাড়খণ্ড থেকে নিমতলা এবং 110 যাচ্ছে শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত। ওকে, তো এই প্রত্যেকটা গেল ন্যাশনাল হাইওয়ে, জাতীয় সড়ক। এবার চলে আসছি এক্সপ্রেস হাইওয়ে বা দ্রুত পরিবহন সড়ক। এখানে আমরা বেসিক্যালি চারটে এক্সপ্রেসওয়ের কথা বলবো ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে। একটা হচ্ছে Durgapur Kolkata express highway, Kona express highway, Belgharia expressway আর কলকাতা দমদম বিমানবন্দর এক্সপ্রেসওয়ে, ঠিক আছে। আর একটা পড়বো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রোডওয়ে, ওটার মধ্যে একটাই পড়বো, সেটা হচ্ছে গিয়ে বাইরের দেশের সাথে এই ওয়েস্ট বেঙ্গলের যোগাযোগ রক্ষা করছে যেই রোডওয়েগুলো, তার মধ্যে একটা নামই ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের কলকাতা ঢাকা সড়ক পথ, ঠিক আছে, Kolkata Dhaka international roadway. Okay, আচ্ছা, এছাড়াও যে ইম্পর্টেন্ট সেতুগুলো রয়েছে, যেই সেতুগুলো আমাদের স্থলপথ পরিবহন ব্যবস্থার মধ্যে আরো ফাস্টেস্ট ওয়ে তৈরি করে, সেগুলো আমরা পড়বো এবং এখান থেকে আলাদা করে কোয়েশ্চেনও আসে। সেটা হচ্ছে রবীন্দ্র সেতু, যেটা হাওড়ায় আমরা দেখতে পারি, কোন নদীর ওপর রয়েছে? হুগলি নদীর ওপর, ঠিক আছে। হাওড়া যাওয়ার পথে যে সেতুটা দেখতে পাই আমরা সেটা হচ্ছে রবীন্দ্র সেতু, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি বিদ্যাসাগর সেতু, এটা ওই সেকেন্ড ব্রিজ দিয়ে যেটা যায়, সেকেন্ড ব্রিজ বলি আমরা, সেটা হচ্ছে কি বিদ্যাসাগর সেতু, এটাও হুগলি নদীর ওপর রয়েছে। বিবেকানন্দ সেতু বালির ওপর রয়েছে, এটাও হুগলি নদীর ওপর। নিবেদিতা সেতু, এটাও আমরা বালিতে দেখতে পাবো, হুগলি নদীর ওপর রয়েছে। জল্পেশ সেতু জলপাইগুড়িতে রয়েছে, তিস্তা নদীর ওপর। কোচবিহার মাথাভাঙা সেতু মানসাই নদীর ওপর রয়েছে। আব্বাস উদ্দিন সেতু কোচবিহারে রয়েছে, সুতঙ্গা নদীর ওপর। বালুরঘাট সেতু দক্ষিণ দিনাজপুরে রয়েছে, আত্রাই নদীর ওপর। আবু হায়তাখান সেতু রয়েছে মালদহতে, ভাগীরথী নদীর ওপর। নেক্সট রামেন্দ্র সুন্দর ত্রিবেণী সেতু রয়েছে মুর্শিদাবাদে, ভাগীরথী নদীর ওপর। বিভূতি সেতু রয়েছে হাওড়া বাগনানে, দামোদর নদীর ওপর। বাঁকা শিলাই সেতু, এটাকে আমরা মানে প্লেসটা আমরা চন্দ্রকোড়ার পূর্ব মেদিনীপুর প্লেসটা ধরি, বাঁকা শিলাই সেতু রয়েছে ওখানে, রূপনারায়ণ নদীর ওপরে এই সেতু নির্মিত। রায়গুণাকর ভারতচন্দ্র সেতু আমতা হাওড়াতে রয়েছে, দামোদর নদীর ওপর রয়েছে। কুন্নুন সেতু পানাগড় বর্ধমানে রয়েছে, দামোদর নদীর ওপর। শরৎ সেতু কোলাঘাট পূর্ব মেদিনীপুরে রয়েছে, রূপনারায়ণ নদীর ওপর। মিহিরলাল সেতু সিউড়ি বর্ধমানে রয়েছে, ময়ূরাক্ষী নদীর ওপর। ঈশ্বরগুপ্ত সেতু কল্যাণী নদিয়াতে রয়েছে, ভাগীরথী নদীর ওপর। এবং রাখাল দাস সেতু রয়েছে উত্তর 24 পরগনাতে ইছামতি নদীর ওপর, ঠিক আছে। তো এগুলো আমরা স্থলপথের মধ্যে দেখব। এছাড়াও স্থলপথে আরও তিনটে ব্যবস্থা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রেল ব্যবস্থা, সেকেন্ড হচ্ছে মেট্রো, থার্ড হচ্ছে গিয়ে বাস, ঠিক আছে। এই তিনটে ইম্পর্টেন্ট। পাতাল মানে ওই পাতাল রেল নয়, যেটাকে আমরা বলি ট্রাম, সেটা এই মুহূর্তে আর অতটাও মানে লোকজন রোডওয়ে হিসাবে নেয় না, বাট কিছু মানুষ ব্যবহার করে। তো এই চারটেকেও আমরা রাখবো স্থলপথ ব্যবস্থার মধ্যে। নেক্সট এবার চলে আসি আমরা ওয়াটার লাইন ট্রান্সপোর্ট সিস্টেম বা জলপথ পরিবহন ব্যবস্থা। প্রাচীনকাল থেকেই আমরা দেখব জলপথ মাধ্যমে কিন্তু ছিল পরিবহনের সব থেকে সহজ পথ হিসাবে উল্লেখযোগ্য, কারণ আগে তো রোড ছিল না, মানুষ দেখব যে সেই প্রাচীনকাল থেকে অ্যানসিয়েন্ট পিরিয়ড থেকে আমরা দেখব যে জলপথের মাধ্যমে বিভিন্ন জায়গার সাথে ব্যবসা বাণিজ্য হচ্ছে বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া হচ্ছে। তো এখনো এই ব্যবস্থাটাকেও খুব ইম্পর্টেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম হিসাবে ভাবা হয়। কি বলছি, জাতীয় 1 নম্বর জলপথ পশ্চিমবঙ্গের রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া থেকে উত্তরপ্রদেশের এলাহাবাদ পর্যন্ত বিস্তৃত, যেটা খুব ইম্পর্টেন্ট জলপথ হিসাবে পরিচিত। নেক্সট, জলপাইগুড়ি কোচবিহার সীমান্তে তোরসা নদীপথে নৌকার মাধ্যমে বাণিজ্য হয়। এই নদীপথের প্রধান বাণিজ্য কেন্দ্র হলো কোচবিহার। নেক্সট চলে আসি মালদা এবং মুর্শিদাবাদ জেলার মধ্য দিয়ে ভাগীরথী নদীর ওপর সারা বছর ধরে নৌকা চলাচল করছে। এছাড়া দেখো এখানে জলঙ্গি, ইছামতি, ভৈরব নদীতে শুধুমাত্র বর্ষাকালে নদীতে নৌকা চলাচল করছে। কেন? বর্ষাকালেই এই নদীগুলো ফিল হচ্ছে, গরমকালে আবার শুকিয়ে যাচ্ছে, সেই জন্য সেই সময় নৌকা চলাচল হয় না। পশ্চিমবঙ্গের প্রধান নদীপথ হিসাবে আমরা হুগলি নদীকে চিহ্নিত করব এবং এই নদীপথে পূর্ব ভারতের বৃহৎ নদীবন্দর কলকাতা অবস্থিত এবং এটা হচ্ছে কি ব্যবসায়িক কাজে মোস্ট ইম্পর্টেন্ট একটা বন্দর। এছাড়াও সুন্দরবন জলপথ ব্যবস্থাও কিন্তু যথেষ্ট উন্নত। সুন্দরবনে দেখবে রোড ট্রান্সপোর্টের থেকে ওয়াটার লাইন ট্রান্সপোর্ট অনেক বেশি হয়, জাহাজ, নৌকা এইসবের মাধ্যমে হয়, ঠিক আছে। ইনফ্যাক্ট যখন পর্যটন কেন্দ্র ওখানে ঘুরতে যাবে, ওখানেও দেখবে যে ওই নদীর মানে নৌকা করেই তোমাকে ঘোরানো হচ্ছে, ঠিক আছে। এবার খালপথ ব্যবস্থাগুলো দেখবো, তিনটে খুব ইম্পর্টেন্ট খালপথ দেখবো, উড়িষ্যা খাল, মেদিনীপুর খাল আর হিজলি খাল। উড়িষ্যা খাল দেখো পূর্ব মেদিনীপুর জেলার রসুলপুর নদী থেকে উড়িষ্যা রাজ্যের ঝালেম পর্যন্ত এই খাল বিস্তৃত। এই খালে সারা বছর ধরে নৌ পরিবহন হচ্ছে। নেক্সট মেদিনীপুর খাল হাওড়া জেলার উলুবেড়িয়া থেকে শুরু করে মেদিনীপুর পর্যন্ত এই খাল বিস্তৃত। আর হিজলি খাল আগেও তোমাদের পড়িয়েছি, সেটা হচ্ছে রূপনারায়ণ নদী ও হুগলি নদীর মিলনস্থল থেকে পূর্ব মেদিনীপুর জেলার রসুলপুর নদী ও হলদি নদী পর্যন্ত অবস্থিত যে জায়গাটা সেটা হচ্ছে হিজলি খাল, ঠিক আছে। নেক্সট আকাশপথ পরিবহন, এয়ারওয়ে ট্রান্সপোর্ট সিস্টেম। এখানে তোমাদের বেসিক্যালি যেটা পড়তে হবে সেটা হচ্ছে কি কি এয়ারপোর্ট রয়েছে আর কোন জেলায় রয়েছে। প্রথম যে এয়ারপোর্টটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেটা হচ্ছে সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কলকাতা। এটাকে আমরা দমদম এয়ারপোর্টও বলে থাকি, এখনো কিন্তু এটা দমদম এয়ারপোর্ট নামেই পরিচিত। বালুরঘাট এয়ারপোর্ট দক্ষিণ দিনাজপুরে, এটা এখনো কার্যকারী হয়নি, বাট এয়ারপোর্ট হওয়ার প্ল্যান চলছে, প্রকল্প চলছে। কোচবিহার এয়ারপোর্ট জাস্ট খুব রিসেন্ট কোচবিহারে রয়েছে, এতে চার্টার্ড এয়ার শুধুমাত্র যাতায়াত করতে পারে। এই এয়ারে মানে এয়ারপোর্টে এই যে এয়ারগুলো চলাচল করে এখানে সিট ক্যাপাসিটি খুব একটা বেশি নয়, ঠিক আছে। বেহালা এয়ারপোর্ট কলকাতায় রয়েছে, বেহালা ফ্লাইং ক্লাবের মালদা এয়ারপোর্ট, মালদা এটা মানে এটার কাজ চালু হয়ে গেছে এয়ারপোর্টটার। বাগডোগরা এয়ারপোর্ট দার্জিলিংয়ে আমরা দেখতে পাবো। এই Bagdogra airport, Bagdogra airport station নামেও পরিচিত। কাজী নজরুল ইসলাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা অন্ডাল বর্ধমানে রয়েছে। ভারতের প্রথম বিমান শহর তৈরি হচ্ছে এখানে। বার্নপুর এয়ারপোর্ট বর্ধমানে রয়েছে। IISCOর নিজস্ব বিমান অবতরণ কেন্দ্র এটা। আর দুর্গাপুর স্টিল এয়ারশিপ সেটাও রয়েছে হচ্ছে বর্ধমানে। দুর্গাপুর স্টিলের নিজস্ব যে বিমানগুলো রয়েছে সেগুলো এখানে অবতরণ করে। তো বেসিক্যালি এইটুকুই পড়তে হবে পরিবহন মধ্যে, আর এক্সট্রা কিচ্ছু পড়তে হবে না। তো আজকের ক্লাসে পরিবহন এবং পর্যটন দুটো জায়গা সিলেক্টিভ ইম্পর্টেন্ট পোর্শনগুলো পড়িয়ে দিলাম, এছাড়া আর কিছু পড়তে হবে না। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে নেক্সট দিনের ক্লাসে। Thank you সকলকে।